ম্যান সাহেব, এটা ভালোবাসা নয় ম্যান সাহেব, এটা ভালোবাসা নয়। তোমার অনেক কিছু আছে ম্যান সাহেব, টাকা পয়সা ধন দৌলত। আমি একজন গরিবের সন্তান ম্যান সাহেব, আপনার জন্য কোনো কিছু যদি হয়ে যায় আমার বুড়া মাটা শেষ হয়ে যাবে ম্যান সাহেব। না ম্যান সাহেব না, এটা ভালোবাসা নয় ম্যান সাহেব। আপনার বাড়ির চাকর আমি ম্যান সাহেব, আর চাকর হয়ে এত বড় স্বপ্ন আমার মানায় না ম্যান সাহেব। হ্যাঁ ম্যান সাহেব, হ্যাঁ, আমি একজন মানুষ, আমার মন আছে, ভালোবাসা আছে, কিন্তু সব জায়গায় নয় ম্যান সাহেব। আমি গরিব, আমাকে স্বপ্ন দেখতে হবে আমার মতো, কিন্তু আপনাকে নয় ম্যান সাহেব। আপনি কি করতেছেন ম্যান সাহেব? আপনার বাবা যদি জানতে পারে তাহলে একটা অবিশ্বাস হয়ে যাবে ম্যান সাহেব। না ম্যান সাহেব না, এ ভালোবাসা নয় ম্যান সাহেব। আপনি আমাকে বলেছেন, আমি আপনাকে খুব মনে করবো ম্যান সাহেব। না ম্যান সাহেব না, না ম্যান সাহেব, এ হয় না ম্যান সাহেব, এ হয় না ম্যান সাহেব। ম্যান সাহেব, আমার একটা কথা রাখবে ম্যান সাহেব, আমাকে কোনোদিন ভালোবাসার স্বপ্ন দেখাবে না ম্যান সাহেব, তাহলে আমার সব শেষ হয়ে যাবে ম্যান সাহেব। আমাকে মাফ করে দিও ম্যান সাহেব, আমাকে মাফ করে দিও ম্যান সাহেব।